প্রত্যেক দিন বৃষ্টি দেখিয়ে ভিডিওটা শুরু করতে হয়। প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কবে ছাড়বে বৃষ্টি। একদম আমাতি থেকে নাকি আমাতেই মানে আমাবস্যা যবে আসবে তার আগে পর্যন্ত বৃষ্টি হবেই। এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি বলবো। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলারই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন খাবো হচ্ছে চা, তারপরে কিছু একটা বানাবো। আগে চলো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই সকাল সকাল। আজকে আমাদের একটা শ্যুট করার কথা, তো দেখা যাক যে বৃষ্টি পড়ছে কি যে হয়।
চিন্তামুক্ত জীবন কারো যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমি একদম চিন্তামুক্ত, আমার কোনো চিন্তা নেই। হ্যাঁ, আমার কাছে টাকা পয়সা আছে, আমার কাছে সমস্ত রকমের পৃথিবীর সুখ আছে, কিন্তু আমার কাছে চিন্তা নেই। এই জিনিসটা যদি কারো থাকে আমাকে একটু কমেন্টে লিখে জানিও। বন্ধুরা, কথাটা এই জন্যই বললাম, তোমার হাজার টাকা পয়সা থাকুক, তোমার হাজার সুখ থাকুক, দেখো চিন্তা একটা এমন জিনিস যে কোটিপতির ঘরেও এই মানে সামান্য কিছু চিন্তা নিয়ে তারা এমনভাবে ডিপ্রেশনে ভুগে। তো চিন্তা জিনিসটা কিন্তু সবার ঘরেই থাকে, তাই না বলো? সেম আমারও হাজার ভালো থাকার চেষ্টা করলেও চিন্তা জিনিসটা সবার মনে থাকে। এই চিন্তার থেকে কিন্তু তারপরে মোবাইল ঘাটাঘাটি এসবের থেকে অনেক রকম মাথা যন্ত্রণা, মাথা ব্যথা এই আমাদের মতো মানুষের হয়ে থাকে। বিশেষ করে চিন্তা তো চিন্তা, তার সাথে এই যে মোবাইল ঘাটাঘাটি এসব নিয়েও কিন্তু মাথা ব্যথাটা ধরে। কাল সারা দিন পড়েছিলাম বন্ধুরা, কাকিমা মাথায় তেল দিয়ে দিচ্ছে।
কালকে হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যাই আর কি বিছানার মধ্যে। ওই আমি শাড়ির ঘরে ছিলাম, তো কোন সময় যে মাথা ঘুরে বিছানায় পড়ে যাই ওই শাড়ির ঘরেই আমি বুঝতেও পারিনি। হঠাৎ করে আয়ুষের বাবা দেখি ডাকছে, আমি ওই আওয়াজটাই শুধু শুনতে পারলাম। তো তারপরে যে কাকিমা মাথায় তেল টেল দিয়ে দিল। তারপর যা হয়, সারাদিন বিছানায় শুয়েছিলাম, যখনই বারবার উঠি তখনই মাথাটা ঘোরায়। তো অনেক কবার ভিডিও করার চেষ্টা করেছি, আমি আমার প্রাণপণ দিয়ে চেষ্টা করি আমি প্রত্যেক দিন সুন্দর সুন্দর ভিডিও দেবো, কিন্তু দেখো ওই যে কালকে সারাদিন দিতে পারিনি। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকের একদম র ভিডিও। সকালবেলা এরকম মুষলধারে বৃষ্টি পড়েছে, তো বৃষ্টি পড়াতে তারপরে এই যে আমাদের এই অবস্থা আর কি, মানে প্রত্যেক দিন এখন বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমার প্রত্যেকটা নাইটি ভেজা ছিল, তাই আর একটা নতুন নাইটি, এই নাইটিটা ভীষণ সুন্দর ছিল, তবে নাইটিটা একটু ফাটা ছিল। মানে দেখো অনেক পেটি পেটি মাল আসে আমাদের, তো সেখান থেকে সব মাল যে দেখে নেওয়া সেটা তো সম্ভব নয়। তো ওই মাঝখানে মাঝখানে এক দুটো নাইটি একটু ফুটা ফাটা থাকে, সেটা সাইডে সরিয়ে রাখি আর সেটা আমিই পরি। তো যাই হোক, পুরো জায়গাটা ভালো করে মুছে টুছে নিলাম, আর এইটা নাইটিটা একটু সেলাই করে নিলাম, করে ঠোরে যে পরেছি নাইটি সব ভেজা বন্ধুরা, একটা নাইটি শুকায়নি, সব কিছু ভেজা, আয়ুষের জামা কাপড়। আর আয়ুষ তো গেছে ওই বাড়িতে, তোমরা জানো।
তো চলো ঘুম থেকে উঠেই সমস্ত কাজ হয়ে গেল। তো এবারে একটু বৃষ্টিটা থেমেছে, তো ভাবলাম চলো এবারে চাটা করে নিই। আর যেটা বলছিলাম চিন্তামুক্ত জীবনের কথা, দেখো চিন্তামুক্ত জীবন কারোরই নেই, এটা কেউ কমেন্ট করতেও পারবে না যে আমার চিন্তা নেই, কেউ পারবে না। তো তাই বলছি ওই আমার না এসব চিন্তার থেকেই হয়। সেদিন একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেই কমিউনিটি পোস্টে এমন একটা কমেন্ট আসে যেটা দেখে আমার মাথাটাই ঘাবড়ে যায়। তাহলে এখন যদি আমি প্রমাণ দেই তাহলে আমাকে এইসব কথাও শুনতে হতে পারে। এই কথাগুলো আমাকে অনেকেই বলেছে, তুমি হাজার প্রমাণ দিলেও, তুমি হাজার চাওয়ার মানে টাকাগুলো দেওয়ার চেষ্টা করলেও, হাজার টাকাগুলো দিয়ে দিলেও তোমাকে কিন্তু সারা জীবন কথা শুনতে হবে। যেটা আমার বাড়ির লোক বলেছে, আমার জায়েরা এসে বলেছে, বলে দেখ টাকাগুলো তুই যেভাবেই দিস না কেন মানুষকে, তোকে কিন্তু লোকের কথা শুনতেই হবে। আমি সত্যি কথা বলতে মানে কি যে বলবো, ওই সময়টা যে অনেক বিপদে পড়েই টাকাগুলো চাওয়া হয়েছিল। তারপরে এখন অন্য একটা ট্রিটমেন্টে, যেটা হয়তো আমি আগে শুনলে বা আগে জানলে তাহলে সেই জিনিসগুলো টাকাগুলো হয়তো আমি নিতাম না বা ভাবতামও না নেওয়ার কথা। তো সেই জিনিসটা যেহেতু পরে হয়েছে, এমন না যে সেই ট্রিটমেন্টটা করে আমার ছেলেকে আবার ব্লাড দিতে হচ্ছে বা সুস্থ হচ্ছে না, ব্লাড দেওয়া তো পরের কথা, ডাক্তার তো বলেছিল অবশ্যই ওষুধ খেলেও ব্লাড দিতে লাগতে পারে, কিন্তু ঠাকুরের কৃপায় এখনও পর্যন্ত আমি ব্লাড দিইনি। তো এইগুলো কথা পুরনো, অনেক দিনের পুরনো কথা, এগুলো আর কি বলি, কিন্তু প্রত্যেক দিন আমাকে জাস্ট কমেন্টে মানুষ মনে হয় যেন মেরে ফেলে, মানে এমন একটা ব্যাপার, মানে জীবিত একটা মানুষকে কীভাবে মেরে ফেলা যায় সেই প্রচেষ্টা সবাই করে, বেশিরভাগ মানুষ, সবাই না, বেশ কয়েকজন মানুষ। তো যাই হোক, কমেন্টের চিন্তা আমি একদম বন্ধই করে দিয়েছি, আমি কমেন্টগুলো দেখাই বন্ধ করে দিয়েছি। কিন্তু তারপরেও সেদিনের কমিউনিটিতে ওই একটা কমেন্ট জানো তো অনেকের মাথা কিন্তু ঘুরিয়ে দেয় যে হ্যাঁ সে তো এটাও করতে পারে। তো আমি বুঝতে পারছি না আমি ঠিক কীভাবে শেয়ার করলে, কীভাবে প্রমাণগুলো দিলে তোমরা ঠিক মানে রাজি হবে বা বুঝতে পারবে ব্যাপারগুলো। যাই হোক, আমি যার থেকে টাকাগুলো নিয়েছি সে যদি বোঝে যে হ্যাঁ আমি তাকে টাকাটা দিয়েছি, তাহলে এটাই অনেক। আর কাউকে বিশ্বাস করাতে আমি চাই না। আমার ভিডিও হাজার হাজার মানুষ দেখে, লাখ লাখ মানুষ দেখে, তো আমি তাদের কাছে আর কিচ্ছু শেয়ার তাদেরকে আর বোঝাতে চাই না। আমি চাই যে টাকাটা পেয়েছে সে যদি বোঝে যে প্রিয়া ভালো, হ্যাঁ প্রিয়া সৎ, টাকাটা আমাকে দিয়ে দিয়েছে আমার টাকাটা, তাহলেই অনেক, আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। এতে তোমরা আমাকে ভুল বোঝো, এতে তোমরা আমাকে খারাপ ভাবো, কিচ্ছু যায় আসে না। কারণ আমি কজনাকে বোঝাতে যাব বলো, কজনাকে বোঝাতে যাব? আমি দিনকে দিন জানো তো আমার চ্যানেলের কনসেন্ট্রেট থেকে একদম মানে কনসেন্ট্রেট করতে পারছিলাম না, ফোকাসটা আমার চ্যানেল থেকে অন্য জায়গাতে চলে গেছিলো। আমি অনেক কষ্টে আমার মনটাকে চ্যানেলে বসিয়েছি, আবারও সেই একই টেনশানে আমি দেখো মাথা ব্যথায় দেখো কালকে আমি ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, আর কিছু বলার নেই। তো এখন হচ্ছে সকালবেলা দেখো এই তো বৃষ্টিতে সমস্ত কাজ হয়ে গেছে, এবার ওই বাবা কাকিমা সবার জন্য এই চা বেড়ে নিলাম আর কি।
বাবা চা খেলে
আর যারা বলছো যে এই যে একটা কমিউনিটি পোস্ট দিলে এটাতেও কন্ট্রোভার্সি হবে, এই কন্ট্রোভার্সির জীবন থেকে আমি অনেক আগেই বেরিয়ে গেছি। যারা কন্ট্রোভার্সি করে আমাকে নিয়ে তারাও বুঝে গেছে যে প্রিয়া এসবের আর ধার ধারে না, কারণ তাদের চ্যানেল, তাদেরকেও পেট চালাতে হবে ভাই, আমার ভিডিও আমাকেও পেট চালাতে হবে। আমি যদি কন্ট্রোভার্সি নিয়েই পড়ে থাকি বা কথা নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু হবে না। তারা তাদের মধ্যে কন্ট্রোভার্সি করতেই পারে, কারণ তাদেরও তো একটা ব্যাপার আছে, ভিডিও করতে হবে, তো সেরকম আমাকেও ভিডিও করতে হবে। তো তাদের কাজ তারা করুক আর আমার কাজ আমি করি, এই হচ্ছে ব্যাপার। আমি সেটা আর পাত্তা দিই না এখন, তারাও সেটা বুঝে গেছে। তো যাই হোক, আমি জানি না আমাকে নিয়ে এই কদিন আরও কন্ট্রোভার্সি হয়েছে কিনা, আমি নিজে সত্যিই জানি না, কারণ সেসব চ্যানেল থেকে আমি সত্যিই অনেকটা দূরে। কারণ তাদের কাজ তারা করবে, আমি আর তাদেরকে কিছু বলতেও চাই না, আর জানিও না সত্যি আমাকে নিয়ে হয়েছে কিনা। কিন্তু অনেকে কমেন্ট করেছে যে হবে, সেই জন্য বলা। তো দেখো কিছু কাপড় চোপড় এই যে এখানে কালকে রাত্রে মেলে দিয়েছিলাম, কারণ মেলার একদম জায়গা নেই।
আর ভেবেছিলাম বিছানাটা সুন্দর করে ওই মোটামুটি সুন্দর করে বলছি, মোটামুটি কোনো রকম ঝেড়ে পেতে নেব।
নাইটিগুলো, ওই নাইটিগুলোকে তাড়াতাড়ি করে নামিয়ে নিলাম।
তো যেটা আমার দ্বারা হয় না, সম্ভব হয় না, তো পুরো বিছানা তুলে তারপরেই না পাতলে একদম মনটা যেন ফ্রেশ লাগে না। আর ঘুম থেকে উঠে কালকে যেহেতু মাথায় অনেকগুলো তেল দিয়েছে, মাথার মধ্যে গরম লাগছে, মানে তেল আর শ্যাম্পু করা হয়নি, তো আজকে শ্যাম্পু করে চুলটা ভালো করে ধুয়ে নেব। এক গাদা তেল দিয়ে দিয়েছে কাকিমা, যতগুলো তেল দেয় মাথা সব তেল খেয়ে নেয়, মানে এতটা মাথা গরম ছিল, শুকিয়ে যায়। তেল তো দিই না এমনি খুব একটা, তেল দিলেও মাথাটা শুকিয়ে যায়। তো চলো বিছানাটাকে এবার ঝেড়ে ঝেড়ে বিছানাটাকে পেতে নেবো, যেটা আমার একদম মানে সেই পুরনো অভ্যেস, সেই ছোটোর থেকে জানো তো, সেই ছোটোর থেকে আমি এভাবে বিছানা পাতি, একদম মাকে দেখে দেখে শিখেছি। তো চলো এবার বিছানাটা পেতে নিচ্ছি। না না বেডশিট বের করবো না, কারণ বাইরে ভীষণ বৃষ্টি, কয়দিনে অনেক কাপড় এখনও জমে আছে, মানে ওগুলো শুকায়নি, সব ধোয়া কাপড় এখনও ভেজা আছে। কাকিমা প্রত্যেক দিন বাইরে এক এক করে মেলছে আর ঢোকাচ্ছে। এই বৃষ্টি আসে ঘরে তুলে আনে, আবার যখন বৃষ্টিটা কমে যায় আবার কাকিমাকে দিয়ে আসে, মানে এই করছে কাপড়ের সাথে। তো চলো সেই জন্য আর বেডশিট বের করবো না, না হলে কিন্তু 2 দিন 3 দিনে আমি বেডশিট তুলে ফেলি, কোনো সময় তো 2 দিনেই বেডশিট তুলে ফেলি, ভালো লাগে না। কিন্তু কিচ্ছু করার নেই, যত বের করবো তত ধুতে হবে, তাই না বলো? তোমাদের এখানে অনেকেই বলেছো বৃষ্টি হয় না, কিন্তু কি করবো বলো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আমি চাই এখন একটুখানি রোদ উঠুক, লাগুক গরম, সমস্যা নেই, কিন্তু এই যে দেখো বৃষ্টি, একদম পুরো অবস্থা খারাপ। তো যাই হোক, ওই যে মেলে দিয়েছিলাম জানলার উপরে নাইটিগুলো, সেই নাইটিগুলো শুকিয়েও গেছে, যেহেতু রাতে হালকা ফ্যান চলে, তো সেই জন্য আবার রাতে গায়েও দিতে হয় জানো, এতটাই ঠান্ডা লাগে রাত্রিবেলা। এরকম একটা ওয়েদার এখন, খুব ভালো লাগে রাত্রিবেলা ঘুমাতে, কিন্তু সেই যে ঘুমোলে পরে আর সকালবেলা ঘুম ভাঙে না এতটা আরামে ঘুমানোর পর। তো সেই নাইটিগুলো দেখো এই আলনার মধ্যে ভাঁজ করে রাখছি কোনো রকম আর কি, অনেক কাজ আছে এখনও, সেজন্য কোনো রকমে ভাঁজ করে রাখছি নাইটিগুলোকে। তো চলো বন্ধুরা, আয়ুষের বাবা বলছে আমাকে একটু ডালিয়া করে দাও। আমি বললাম যে দুধ দিয়ে ডালিয়াটা বানাই, একটু মিষ্টি মিষ্টি হবে পায়েসের মতন। বলে না, মিষ্টি যেহেতু খাবো না, তুমি আমাকে ডাল দিয়ে বানিয়ে দাও। আজ যেহেতু মঙ্গলবার তাই মুগের ডাল দিয়ে বানাবো। তো মুগ ডাল আর তার সাথে ডালিয়াটাকে একসাথে ভালো করে ধুয়ে নিয়ে এসে বানাবো। আর একটু হালকা ফোড়নে দেবো। আর অনেক কিছু গালামাল খরচা আমাদের শেষ হয়ে গেছে, এগুলো আনতে হবে। যেমন ধরো শুকনো লঙ্কা নেই, অনেক কিছু নেই, ওই সাবান, স্কচ ব্রাইট এইসব কিছু নেই, সব আনতে হবে। আর গ্যাসটা যতক্ষণ না ফুরাচ্ছে বড় গ্যাস ভরবো না, এটা তো বললামই, যতটা সাশ্রয় করা যায় আর কি, সাশ্রয় আর কি, সাশ্রয়ই বলতে পারো।
তো শুকনো লঙ্কা যেহেতু নেই, শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হয়, তা ভাবছি শুকনো লঙ্কা যখন নেই তাহলে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকেই ফোড়ন দিই। তো কাঁচা লঙ্কা আর কালো জিরেটা এরকম তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ টেয়াজ যেহেতু দেওয়া যাবে না, তাই এইভাবেই এইটুকু ফোড়ন দিয়ে এই যে মুগের ডাল আর ডালিয়াটাকে বসিয়ে দেবো আর কি। তো দেখো এই যে ডালিয়ার মুগের ডাল বসিয়ে দিয়ে হলুদ লবণ দেবো, দিয়ে নাড়াচাড়া করবো, করে জল দিয়ে দেবো। এই তো সিম্পল ডালিয়া। আর ডালিয়ার সাথে দেখবে ডিমের ভাজা, ডিমের অমলেট বা সিদ্ধ ডিম এসব হলে বেশ ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু নিরামিষ তাই সেসব আর কিচ্ছু না, একদম সিম্পল বললে অনেকে বলে যে সিম্পল বলতে, যাই হোক ওই সিম্পল সিম্পল একই, এক একজনের ভাষার উপর মানে কি বলবো কথার উপর নির্ভর করে। অনেকেই এসটাকে স উচ্চারণ করে, অনেকেই স্কুলকে স্কুল বলে, তাই বলে কিন্তু ও কিন্তু জানে যেটা সেটা স্কুলে হবে, কি কথা থেকে কী কথা বলছি। যাই হোক আমি সিম্পল বললাম আজকে, সিম্পল সিম্পল। <laughs> তো চলো তাড়াতাড়ি করে এটাকে ভেজে নিয়ে জল দিয়ে দেবো, তারপর প্রেশারে ঢাকনাটা লাগিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি রান্না করার পর দুপুরে রান্নাবান্না তো বাকি আছে, এটা শুধু সকালের জন্য, সকালের জল খাবারের জন্য বানানো হচ্ছে। তো জল দিচ্ছি পরিমাণ মতন, জলটাই বুঝতে পারছি না কতটুকু দেবো, পাতলা বানাবো না, পাতলা করে বানাতে চাইলাম কিন্তু পরে না গাঢ় হয়ে যায়, তো কিছু করার নেই। তো চলো ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো হয়ে গেছে দেখো আমার ঢাকনাটা আমি অনেকক্ষণে খুলে রেখেছিলাম, এটা খুলে রাখাতে ভিতর দিয়ে পড়েও গেছিলো, তো সরিয়ে দিলাম একদম গরম গরম। দেখো যেটা ভেবেছি সেটা কিন্তু হয়নি, বরং আঠা আঠা হয়ে গেছে আরও। তো কি করবো আর কিছু করার নেই, পাতলা ভেবেছিলাম হবে কিন্তু পাতলা হয়নি, যে এরকম ঘন হয়েছে। তো ঘি দিয়ে খাবে, তাই কয়েক হাতা তিন হাতা দিলাম, দিয়ে এবার ঘি দিয়ে দেবো উপর দিয়ে। আর ঘিটা একদম খাঁটি ঘি। চলো এবার খেয়ে নেব।
তো বন্ধুরা কালকে সারাদিন ভিডিও করা হয়নি, কালকে সারাদিন এই মাথা ব্যথার জন্য আর কি ভিডিও করতে পারিনি, তাই আজকে সকাল থেকে যতটুকু কাজ করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দুটো কথা বলতে বসলাম, আসলে আমাদের শ্যুট আছে তাই বেরিয়ে পড়বো, তাই ভাবলাম চলো আজকে তো ব্লগ দিতে হবে। একটা প্রশ্নের উত্তর না দিয়ে সত্যি পারলাম না। দেখো এইসব প্রশ্নের উত্তর আমি অনেক দিনেই দেওয়া বন্ধ করে দিয়েছি, যখন কাজ করব তখন তোমাদেরকে দেখিয়ে দিব। তো মোট কথা হচ্ছে আমি এখন একটা প্রশ্ন, আমি সেদিন একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, তোমাদেরকে দেখিয়েও দিয়েছিলাম। তো সেই কমিউনিটি পোস্টে এক লন্ডনের দিদিভাই আর কি, দেখো আজকে আমাদের 4 থেকে 5 মাস, 4 মাসের মতন হয়েছে মনে হয়, 4 মাস না 3 মাসের মতো হয়েছে আমাদের আয়ুষের জন্য যে টাকাগুলো আমরা কালেক্ট করেছিলাম ওর বিএমটির জন্য। তারপরে তো আমরা পুনেতে গেলাম, সব ঘটনাই তো জানো, বারবার রিপিট করতে চাচ্ছি না। তো আমরা নেক্সট মান্থে আবার পুনে যাব। তো আমরা বলেছিলাম যে যেহেতু বিএমটি করছি না, প্রত্যেকেই অনেকেই কেউ 20 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 50 টাকা, এটা অনেক অনেক সংখ্যক মানুষ আমাকে দিয়ে হেল্প করেছিল, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ আবারও বলছি যে আমাদেরকে বিশ্বাস করার জন্য। তারপরেও বড় অ্যামাউন্টের কিছু টাকা যেগুলো বাইরের থেকে আসে, ইন্ডিয়া থেকেও দিয়েছে বড় অ্যামাউন্টের টাকা, বাইরের থেকেও বড় অ্যামাউন্টের টাকা আসে। তো যেই টাকাটা এসেছিলো আমাদের ইউকে থেকে, এক দিদিভাই, উনি আর কি আমাকে টাকাটা দিয়েছিল।
কিন্তু ওটাই ইউকেতে উনি ডাইরেক্ট পাঠাতে পারেনি, ঠিক আছে।
হ্যাঁ, ডাইরেক্ট পাঠাতে পারেনি।
ওই কলকাতাতে বা কোথায় যেন ওনার বান্ধবী আছে, ওনার দ্বারা আমাকে পাঠিয়েছিল। তো সেই টাকাটা উনি কিছুদিন আগে আমাদেরকে ফোন করে বলে যে প্রিয়া এখন তো আয়ুষের লাগছে না, তাহলে টাকাটা তুমি আমাকে দিয়ে দাও, যখন তোমার লাগবে আমি আবার দেবো। তো উনি আবার কোন ক্যান্সার পেশেন্টকে দিবে, ভালো কাজ করছেন উনি, যে যেহেতু আমার টাকাটা লাগছে না তো উনি আরেকজন যার খুব সিরিয়াস ক্যান্সার পেশেন্ট তাকে টাকাটা দিতে চাচ্ছে। তো আমি কিন্তু না করিনি, কেনই বা না করবো, টাকাটা তো আমার নয়, তাই না বলো। তো ফোন করেছিল আমাকে, নাকি ফোন করেছিল, আমার দুটো মোবাইল আমার নষ্ট হয়ে পড়ে আছে, যেগুলোতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল 629793, যেই হোয়াটসঅ্যাপটা ছিল সেটা হচ্ছে আমার ওই মোবাইলটা যেটা নষ্ট হয়ে আছে এখন। তো ওই মোবাইলে কেউ ফোন করলে মেসেজ করলে পায় না, যেটা সত্যি কথা। তো দিদি ভেবেছিল আমি দিদিকে বোধহয় ব্লক করে দিয়েছিলাম। তো দিদি বলে আমাকে কমেন্টও করেছিল, কিন্তু কমেন্ট আমি দেখিনি। তো ডিরেক্ট তারপরে আমাদের যে বিজনেস নাম্বার সেটাতেই ফোন করে, আর যেদিন ফোন করে ফার্স্ট টাইম সেদিন আমিই ধরি আর কি ফোনটা। তো দিদি বলে তোমরা কি আমাকে ব্লক করে দিলে নাকি? হ্যাঁ না, আমি কী কারণে ব্লক করবো, মানে তোমার সাথে তো আমি সেদিনও কথা বলেছি আয়ুষকে যেদিন ব্লাড দিয়েছিলাম, বেশি দিন হয়ও নেই কথা বলার, ব্লক করার তো কোনো কারণ নেই। তো তারপরে যখন বুঝিয়ে বললাম মোবাইলটা খারাপ হয়েছে, তারপর আমাকে বললো যে ঠিক আছে তাহলে বোনু টাকাটা আমি রিটার্ন চাই, কারণ আমার এক ক্যান্সার পেশেন্ট আছে, ওনাকে নাকি দেবেন। তো তারপরে আমি এক ফোঁটাও না করিনি, টাকাটা আমি দিয়ে দিয়েছি। হয়তো সেদিন দিতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, আমি পরের দিন সকাল সকাল উঠে দিয়ে দিয়েছি। তো সেটা আমি কমিউনিটি পোস্ট কেন করেছিলাম, আমি এর আগেও অনেককে টাকা দিয়েছি, আমার যে স্ক্রিনশটগুলো সব ওই পুরোনো মোবাইলে, তাই না বলো, ওই পুরোনো মোবাইলে আছে, তো আমি বের করে এখন দিতে পারছি না, সেই জন্য আমি ভাবলাম কমিউনিটিতে শেয়ার করে রাখি, এক সময় না এক সময় তো হিসাব তো চাই মানুষ, তাই না, যেহেতু এগুলো তোমাদের টাকা, যাতে আমাকে পরবর্তীতে কেউ ভুল না বোঝে যে এত টাকাগুলো কোথায় গেল, যখন আমি অ্যামাউন্টটা বলবো যে এত টাকা আছে বা এত টাকা, তো যাতে কারো মানে কেউ যাতে ভুল না বোঝে, তো আমি ভাবলাম চলো এখন থেকে আমি যতটুকু যাকে দেবো, 10 টাকা দিলেও আমি কমিউনিটিতে শেয়ার করবো, 100 টাকা কাউকে রিটার্ন করলেও আমি কমিউনিটিতে শেয়ার করবো। তো অনেকে, একটা দিদিভাই বলেছে টাকা কি বেশি হয়েছে, টাকাগুলো কেন দিয়ে দিচ্ছ। দেখো যখন আমরা টাকা দেই তখনও দোষ, এই যে যখন অনাথ আশ্রমে দিলাম, কারো চিকিৎসার জন্য দিলাম, তখনও বলছে যে টাকাগুলো আয়ুষের জন্য রেখে দাও রেখে দাও, প্রচুর ভরে ভরে কমেন্ট। আর যখন আমি কাউকে দেই, যখন না দেই ধরো চুপচাপ থাকি, না দেই না মানে ধরো আমি কোনো আপডেট দিচ্ছি না যে আমি কাউকে দিচ্ছি বা না দিচ্ছি, তখন কিন্তু আবার ভরে ভরে সেই কমেন্টগুলো আসে যে চুরি করা, চুরি করেছি হ্যান ত্যান, প্রচুর খারাপভাবে আমাকে বলা হয়, যেটা কিনা শুনতে আমার এত খারাপ লাগে, যেই কাজ আমি কোনোদিন করিনি বা করতে চাই না, সেই কাজগুলোকে আমাকে ইচ্ছে করে ঠেলে দেয়। তো যাই হোক, অনেক বদনামের ভাগিদার আমি হয়েছি।
না, মেন কথা আজকে আসার কারণটা কি হয়েছে ওটা বলো।
হ্যাঁ, তো হ্যাঁ, আসার কারণটা আমি বলছি। তো এরকম করে প্রচুর বদনামের কিন্তু ভাগিদার আমাকে হতে হয়, যেটা হয়তো আমাকে ভবিষ্যতেও হতে হবে, আমি পুরো টাকাটা ফিরিয়ে দিলেও হয়তো আমাকে হতে হবে। তো আজকে আসার একটাই কারণ যে সেদিন আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলে, সেটাতে প্রচুর লাইক পড়েছে, মানে বোঝা যায় যে একই মত অনেকে। কমেন্টটা আমাকে করা হয়েছিল যে ভালো কমেন্টস খুব একটা যে, হ্যাঁ ভালো কমেন্টস এসেছে, তবে ভালো ভারকে কমেন্টস আসেনি, কারণ টাকা দিয়েছি। আজকে যদি টাকা যদি আমি কোনো মানে চুপচাপ থাকতাম, দেখবে প্রত্যেকদিন কমেন্টস এর থেকে বাজে কমেন্টস বেশি আসে। তো টাকা যখন কাউকে দিচ্ছি তখন খুব একটা যে ভালো কমেন্ট এসছে সেটা না, কারণ ওরা চায় আমি টাকা নিয়ে থাকি আর আমাকে কথা শোনাবে। টাকা ফেরত কেন দিচ্ছে? তুমি একজনকে 25,000 টাকা দিয়েছো মানলাম, সেই টাকাটা যে তুমি আয়ুষকেও দিয়েছিল সেই রকম কাউকে 25,000 টাকা দিয়েছো, তার প্রমাণ কি প্রিয়া? তুমি ব্যবসার জিনিসপত্র কিনছো, তো সেই জন্য তুমি হয়তো তাকে তো পেড করতে পারো টাকাটা। শোনো, এইভাবে কিছু প্রমাণ হয় না। 25,000 দিয়েছো এটা ঠিক, কিন্তু কি কারণে দিয়েছো সেটা সবার কাছেই ধোঁয়াশা থাকবে, এইভাবে প্রমাণ করতে পারবে না।
তো <clears throat> যাকে দিয়েছি হয়তো সে যদি ভিডিওটা আমাদের আজকে দেখে তাহলে অবশ্যই যেন কমেন্ট করে বলে যে আদৌ টাকাটা কি ঠিক জায়গায় পৌঁছেছে কি পৌঁছায়নি নাকি।
দেখো, সব সময় সব ভিডিও যে সবাই দেখবে, উনি বাইরের দেশে থাকেন, উনার ব্যস্ততা অন্যরকম।
হুম, এটা একটা কথা।
এখন তুমি যেটা বলছো কমেন্ট করতে, এখন যদি কমেন্ট না করে তাহলে লোকে ভাববে আমি ভুল, তাই না?
তার মধ্যে আরেকটা কথা হয়েছে, আমরা আরেকজনের মানে ওনারাও যারা দেয় তারা নিজের ডিটেলস পুরোপুরি শেয়ার করতে দেয় না আর কি, ঠিক আছে?
দেয়ই না।
তো ওরা তার জন্য আমরা পুরো ডিটেলস আমরা দিতে পারবো না। মানে এখন আমরা যেটা করার আমরা করেছি, যদি মানে তোমাদের বিশ্বাস করার থাকে তাহলে করতে পারো,
এবার কমেন্ট, হ্যাঁ
যদি বিশ্বাস থাকে আর কি আমাদের উপর। আর যাকে দিয়েছি তা সে তো অবশ্যই মানে তার জানা আছে, সে পাইছে কি পায়নি।
সে বুঝলেই হলো, আর কেউ জানুক না জানুক, ভিউয়ার্সরা যদি এখন ভুল বুঝে আমার দেখার দরকার নেই, কারণ আমি হ্যাঁ করার নেই একজন এখন
হুম, আমাদের কিছু করার নেই, আমাদের কিছু করার নেই, কারণ উনি ওনার ডিটেলস দিতে বারণ করেছে, ঠিক আছে? আর সোশ্যাল মিডিয়ায় ডাইরেক্টলি ওদের এইভাবে আমরা তাদের অ্যাড্রেস আমরা পাবলিক করতে পারি না, কারণ যেহেতু নামটাও আমরা নিতে পারছি না, কারণ নামটা নিলেও হয়তো উনি একটু অন্যভাবে অন্য কিছু
পাবলিক করতে পারি না, নাম্বারও পাবলিক করতে পারি না। হ্যাঁ, এর আগেও একজনকে আমি টাকা দিয়েছিলাম 25,000, সেটা আমি লাইভে একদম দেখিয়ে দিয়েছিলাম, তো যেটা খুব খারাপ হয়েছে, নাম্বারটা লাইভে দেখিয়ে দিয়েছিলাম। তো 25,000 25,000, তারপরে অনেককে আরও টাকা দেওয়া হয়েছে। তো অনেকেই ডিটেলস শেয়ার করতে বলে, কেউই বলে না যে আমাদের ডিটেলস শেয়ার করো, কেউ চায় না যে জানুক কেউ যে আমরা টাকাটা দিয়ে আবার রিটার্ন চাচ্ছি, এটা কেউ চায় না।
কেউ বলে
তো যাই হোক বন্ধুরা, দেখো পদে পদে সবাইকে আমি এখন বোঝাতে পারবো না, একজন একজন করে বোঝানো সম্ভবও নয়। আর যাকে আমি দিয়েছি সে যদি বোঝে দিয়েছি ব্যাস, এবার তারপরে তোমরা আমাকে খারাপ বললেও কোনো যায় আসে না, ভালো বললেও যায় আসে না। তবে এইটা কমেন্টে লিখে যেও যে টাকাগুলো যে আমি দিচ্ছি বা দেবো ভবিষ্যতে, যে যে যেভাবে চাচ্ছে, এবার কিভাবে প্রমাণ করলে তোমরা বিশ্বাস করবে, কিভাবে দেবো, এটাই হচ্ছে ব্যাপার। নাম্বারও শেয়ার করতে পারবো না, তাই না? আর এবার যদি পার্সোনালি একান্ত কারো জানার ইচ্ছে হয় তাহলে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, সেখানে এসে আমাদেরকে,
না না, দেওয়া থাকলেও তো আর একজনের ডিটেলস তো আমরা আর একজনকে দিতে পারবো না, ঠিক আছে।
এটাও ঠিক। তবুও বলবো যদি কারো পার্সোনালি জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের কাছে এসো, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে কথা বলে নিতে পারবে তাদের সাথে যে টাকাটা তার কাছে আদৌ পৌঁছেছে কিনা। তো চলো এই বিষয়টা ক্লিয়ার করার ছিল। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।